হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। প্রায় এক মাস পর আজকে আমি বাড়ির থেকে বেরালাম। আর আমার ফেসটা দেখে তোমরা বুঝতেই পারছো অনেকটা চেঞ্জ হয়ে গেছি। কেন হয়েছে, কী কারণে হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলে দিই যে আমি কিছু প্রবলেমের মধ্যে দিয়ে কাটিয়েছি প্রায় এক মাস বলতে। তো আমরা দেখতে পাচ্ছ স্টেশনে বসে রয়েছি, এখন আছি আমরা নৈহাটিতে আর আমরা ঘুরতে যাচ্ছি ইমামবাড়াতে। অনেক দিন পর সবাই মিলে একসাথে বেরিয়েছি আর আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো গিয়ে কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করে। তো একটাই কথা বলবো, কারোর জন্য কিছু থেমে থাকে না। তো জীবন একটাই, জীবনে আমি মনে করি সবসময় হাসি খুশিভাবে জীবনটা কাটানোর। আর সবাইকে এটাই সাজেশন করব যে যে যাই করে থাকুক না কেন, কেউ যদি জীবন থেকে চলেও যায় তাহলে মানে হাসি খুশিভাবে জীবনটা কাটাতে হবে। ও লোকের জন্য পড়ে থাকলে হবে না। সে কিন্তু আমাদেরকে আঘাত করে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের বাকি জীবনটা কিন্তু কাটাতে হবে। যাই হোক, তো চলো এখন আমরা ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়েছি ট্রেনে। আর এটা দেখো আমরা এখন নৈহাটি থেকে হুগলি ঘাট যাব, তো ওইখানে ওর জন্য ট্রেনে বসে পড়েছি। আর এখানে সবাই বলা বলি করছিলাম যে চল রোদের মধ্যে আমরা কালো হতে বেরিয়ে পড়েছি সকাল সকাল ঘুরতে। দেখতে দেখতে কিন্তু এ দেখো গঙ্গার ওপর দিয়ে এখন ট্রেনটা যাচ্ছে আর আমার বেশ ভালো লাগছিল। তো মন্দিরাকে বলছিলাম আমার একটু ভিডিও করে দে স্লো মোশনে। তো স্লো মোশনের ভিডিও না করে এরকম নর্মালি ভিডিও করছিল। তারপর আমার মনে পড়লো ইমা আমার গঙ্গা চলে যাচ্ছে, আমি তো পয়সা দিতে ভুলে গেছি। অনেকটা যাওয়ার পরে তারপর আমি ব্যাগ থেকে পয়সা বার করতে করতে দেখি যা গঙ্গাটাই পার হয়ে গেলাম। এই দেখো আমার হাতে রয়েছে পয়সা, কিন্তু আমি পয়সাটা দিতেই পারলাম না, যা কী হবে। তো যাই হোক দিতে পারলাম না, পরে দিয়ে দেবো। তো চলো এবার আমরা নেমে যাই হুগলি ঘাটে সামনে। তো এখানে দেখো হুগলি ঘাটে আমরা নেমে গেছি আর প্রচণ্ড পরিমাণে রোদ ছিল সেদিনকে, খুব রোদ ছিল। আর জানোই যে গরমকালে কেমন রোদ উঠেছে এবার। তো তারপরে এই যে দেখো এখানে আমরা অটো করে চলে যাচ্ছি হচ্ছে ইমামবাড়াতে। আর আমাদের ফেসের অবস্থা দেখেছো, পুরো কালো কালো লাগছে, কারণ এত রোদে গরমে ঘুরতে যাওয়া মানে বিশাল একটা ব্যাপার। আর কেউ কি তোমরা মানে কিছু নোটিস করেছো যে আমি চুলটা কতটা ছোট করে ফেলেছি? এখন কিন্তু পুরো বোঝা যাচ্ছে যে চুলটা এতটাই শর্ট হয়ে গেছে। তারপরে দেখো আমরা ইমামবাড়ার সামনে চলে এসেছি আর এখানে এখন আমাদেরকে টিকিট কাটতে হবে। আর এত শান্তি লাগছিল না ভেতরটা গিয়ে কি বলবো, মানে এই দেখো দেখতে পাচ্ছ ফ্রন্টটা এতটাই সুন্দর, আমার তো বেশ ভালো লাগে, খুব ভালো লাগছিল। আর আরেকজনকে দেখো এখানে বসে পড়েছে হচ্ছে বসে বসে ভিডিও বানাচ্ছে, মানে কোনো মানে মানে হয় যে বসে বসে কেউ ভিডিও বানায়। এই যে আমরা ফাইনালি ঢুকে পড়েছি ইমামবাড়াতে। আর এত সুন্দর, মানে কি বলবো, মানে খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম গেছি তো আমার বেশ সুন্দর লাগছে। ওরা
ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে আর টিকিট প্রাইস হচ্ছে কুড়ি টাকা করে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর ভেতরটা এতটাই সুন্দর না, আমার বেশ ভালো লাগছে, পুরো শান্তি লাগছে এসে, খুব ভালো লাগছে। আর এমনি আমার খুব ভালো লাগে এরকম শান্ত প্রিয় জায়গা। তো চলো।
তো এখানে দেখো আমি অনেকগুলো ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, অনেক রিলসও বানিয়েছি, কিন্তু সব কটাই কিন্তু লুকিয়ে লুকিয়ে, কারণ এখানে ভিডিও একদমই অ্যালাউ ছিল না।
আর আমি যাবো ভিডিও বানাবো না, এটা তো হতেই পারে না। তো অনেকগুলো লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়ে নিয়ে এই ভিডিওগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারবে। আমার Instagram I D Priyanka Acharya seven zero four, সবাই তোমরা গিয়ে চেক করতে পারো। ওখানে আমার সব রিলসগুলো দেওয়া রয়েছে, তোমরা যদি ভালো লেগে থাকে রিলসগুলো গিয়ে লাইক করে আর কমেন্ট করে দিয়ে এসো, ঠিক আছে? তারপর দেখো আমাদের এখানে ফটো টটো তোলা হয়ে গেছে। তারপর আমরা না একটু পেছন দিকে এসেছিলাম, মানে ইমামবাড়ার পেছন দিকটা খুব সুন্দর একটা গঙ্গার ঘাট টাইপের ছিল, ওখানে এসেছিলাম। তারপর এখানে অনেকগুলো ফটোশ্যুট করলাম, করে টোরে এখন আমরা জাস্ট একটু বসে আছি।
আমরা হাঁপিয়ে গেছি, আর জঙ্গলের মধ্যে নিয়ে এসেছে ফটো তোলার জন্য। মুখ চোখের অবস্থা হ্যাঁ ভালো এসেছে, মুখ চোখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
কি এখানে ফটোগুলো কত ভালো এসেছে, তার বেলায় কি সো what, খারাপ হয়ে গেছে হয়ে গেছে, আমরা ভালো ভালো ছবি তো পেয়েছি।
তো এখানে অনেকগুলো ভিডিও করেছি, ফটো তুলেছি। আর এখানে একটা বিছার সাথে আমাদের পরিচয় হয়ে গেছে, বিছাটা গায়ের মধ্যে আসলে হয়ে যেত।
বিচারটা আর একটু হলেই দিত আমাদেরকে খুপিয়ে।
হুম, তখন আমরা যাবো ব্যান্ডেল চার্চ, চলো যাই, টাটা।
কি রে, কি খাচ্ছিস?
মন্দিরে কিনেছে আলু কাবলি, আলু কাবলি খাচ্ছি আমি, মন্দিরে সবাই।
হুম,
শিম্পা খাচ্ছে না, রিম্পি খাচ্ছে না। তাহলে খুব জোর খিদে পেয়েছে, এখানে খাবার দোকান কিছু নেই, ব্যান্ডেল চার্চে গিয়ে তারপর খাবো।
না আমি খেয়েছি, ফালতু বকিস না। হুম, হ্যাঁ, আলু কপিটা কেমন বানিয়েছে রে?
খুব সুন্দর সত্যি।
ভালো বানিয়েছে।
হুম, ঝাল নেই এর জন্য সুন্দর, আমি ঝাল খেতে পারি না, ভালো লাগছে।
ঝাল কেমন? আমি খেয়েছি, হ্যাঁ, আমি তাও অ্যাক্টিং মারলাম।
এখানে কিন্তু আমি খুব পছন্দের জিনিস পেয়ে গেছি, সেটা হচ্ছে আতর। সব থেকে আমার পছন্দের জিনিস, কিন্তু আমি এখান থেকে দুটো আতর কিনে নিয়েছি, কিনে নিয়ে
আমরা এখন চলে এসেছি হচ্ছে ব্যান্ডেল চার্চে, এখনো চার্চের ভেতরে ঢুকিনি। তো এখন হচ্ছে হোটেলে এসেছি একটা খাওয়ার জন্য, খুব জোর খিদে পেয়েছে, যেহেতু সবাই রয়েছে এখানে, এখন খাওয়া দাওয়া করিনি। চলো।
খুব সুন্দর, এখানে পার্সোনাল করে চেম্বার করে দেওয়া আছে হোটেল,
হ্যাঁ
হ্যাঁ, হেবি সুন্দর কিন্তু।
ভাতের হোটেল, খুব সুন্দর, মানে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে জিনিসটা।
হ্যাঁ,
তো কি কি খাই, কি খাবি? আর একটু মাছ ভাত।
আমি তো ফিশ থালিটা
কালকে শনিবার ছিল, কালকে আমি নিরামিষ খেয়েছিলাম, তো আজকে আমি এর জন্য ননভেজ খাবো।
তিনজনই নেবো ফিশ থালি তাহলে।
তো চলো টাটা।
তুইও তাই তো?
হুম, একদম।
চলো।
তো এখানে আমাদের খাবার অর্ডার করে দিয়েছি। আর এখানে ভাত, ডাল, আলু ভাজা, পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ছিল, আর মাছের ঝোল, চাটনি, পাঁপড়, এই ছিল আজকের মেনু। তো ভীষণ ভীষণ টেস্টি খাবার ছিল। মাছটা পরে দিয়ে গেছে দেখে আবার ভিডিও ক্লিপ নিতে হয়েছে আমাকে। যাই হোক, আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ব্যান্ডেল চার্চের দিকে। তো ব্যান্ডেল চার্চে একটুখানি ঘুরে আমরা আবার বাড়ির দিকে যাব, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ, মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো, প্রচণ্ড রোদ। তো এই যে স্টেশনে ওয়েট করছি, বাড়ি যাবো কখন, চলো টাটা।